কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি তোমার দোয়ায় আল্লাহ পাক অনেক ভালো রাখে বাপ।
ভালো যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, এই সামনে প্রতিবেদনে যে গরুগুলা দেখাইছিলাম আলহামদুলিল্লাহ কম বেশি সব বিক্রি হয়ে গেছে, কিছু আছে।
জি জি
আর কিছু নতুন গরু নিয়ে এসেছিলাম, নতুন গরুগুলাও আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে কাকা।
বিক্রি হয়ে গেছে। জি আচ্ছা আচ্ছা।
জি।
তো শুরুতে একটু আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন কাকা।
আমার নাম, খামারের নাম হচ্ছে তোয়া dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি জি দাশুড়িয়া।
জি জি জি
দাশুড়িয়া যে ট্রাফিক মোড়টা আছে, ট্রাফিক মোড়ে আপনার খামারের অবস্থান।
জি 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 খামারটা। আর আমার আলহামদুলিল্লাহ কম বেশি প্রবাসীরাও চেনে, দেশের লোকও চেনে, আমার নিজেও একটা প্রবাসী ছিলাম, আলহামদুলিল্লাহ সবাই চেনে কাকা।
আচ্ছা জি সবাই চেনে।
জি
আপনি দীর্ঘদিন যাবৎ দুবাই প্রবাসে ছিলেন কাকা।
জি জি জি।
প্রবাসীর যে কষ্টটা, আর প্রবাসী ভাইয়ের ডেইরি বেশি প্রতারণা হচ্ছে।
আসলে বিদেশের বিষয়টা যারা থাকে তারা বুঝতে পারবে যে কতটা কষ্ট হয় শ্রম দিয়ে টাকা কামাই করতে। আসলে যারা না থাকেছে তারা কিন্তু বিষয়টা বুঝতে পারবে না যে আসলে কতটুকু উপার্জন।
জি বুঝতে পারে না, হ্যাঁ
তারপরেও এখন দেশেও কষ্ট, বিদেশ দেশেও কষ্ট হয়, কিন্তু সারাদিন যাই পরিশ্রম করলাম, বাসায় বউ সালপাল মা বাপ নিয়ে থাকতে পারলাম। কিন্তু বিদেশে তো তা না, উনি যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তো সব কিছু কিন্তু বঞ্চিত থাকে।
থাকতে পারো তা না, দেশে দেশে থাকে।
জি।
আচ্ছা আচ্ছা
তাই আমি মনে করি যে যে ভাই যেন থেকে কিনবেন চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য, অথবা নিজে না আসতে পারলেন কোনো প্রতিনিধি লোক পাঠাবেন, অথবা বাপ ভাই, অথবা যদি তারপরেও কেউ না থাকে একটা দুই হাজার টাকা দিয়ে কামলা নিয়ে একটা কামলাক পাঠাবেন, তাও আপনি আমি মনে করি ভালো হবে।
জি ভালো হবে।
জি।
আচ্ছা তো
আর আজকে যে গাভীগুলো আমি দেখাবো সাব্বির, আমার মনে হয় না যে পাবনা জেলার মধ্যে বহুত খামার, পাবনা জেলা বলতে না যে কোনো জেলার মধ্যেই আমি আজকে যে রেটে গাভীগুলো দেখাবো এবং যে মানটের গাভীগুলো দেখাবো সাব্বির, আমার মনে হয় না যে আজ পর্যন্ত কেউ দেখাতে পারেছে এরকম রেটের মধ্যে।
জি জি দেখাতে পারছে। আচ্ছা আচ্ছা
আর যে গির গাভীগুলো আছে, যে ইন্দুবাজিল আছে, সব কিছু দিক দিয়ে আলহামদুলিল্লাহ সব হাই পার্সেন্টের গরু। আর দর্শক ভাইরা চেষ্টা করুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।
দেখার জন্য।
লাস্টে একটা লট রাখেছি, গরুগুলো দেখলে পরে আমার একটা বিশ্বাস আলহামদুলিল্লাহ সব গরু চয়েস হবে।
জি জি চয়েস হবে।
হ্যাঁ
আজকে বললেন কাকা, আজকে পানির দামে নাকি তোয়া dairy farm গরু দিবে কাকা।
যে আজকে হান্ড্রেড পার্সেন্ট পানির দামে গরু পাবে এবং দেখবে আসলে গরুগুলা কীরকম কোয়ালিটি, কীরকম গেট আপ, সব কিছু মিলিয়ে দেখে শুনে নিতে পারবে।
হুম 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 দেখে শুনে নিতে পারবে।
জি।
আচ্ছা
আর দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, যে ভাইরা কিস্তি তুলে গাভী কেনার নিয়ত করেছেন, বিশেষ করে সায়াল গাভী, আমি সেসব ভাইয়ের উদ্দেশ্যে বলতে সেসব ভাইরা এই গাভীগুলো না কেনাটা উত্তম।
জি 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 আচ্ছা
আর যদি মনে করেন যে না কিস্তি তুলবো, আমার অন্য সাইডে ইনকাম আছে, ওই ইনকাম দিয়ে আমি কিস্তি টানবো, কিন্তু এই দুধ বেচা টাকাটা নেব না, তাহলে পরে আপনার বছরের শেষে সর্বোচ্চ লাভ বেশি হবে।
তাহলে জি জি লাভ বেশি হবে,
এখন আপনার প্রতিদিন কিন্তু এই শায়াল গাভীর থেকে অতটা ইনকাম হয় না কাকা।
হিসাব আসবে না। জি
এটা শায়াল গাভীর দশ লিটার বারো লিটার, আর যেগুলো পনেরো ষোলো লিটার দুধ দিচ্ছে ওগুলোর দামও কিন্তু হাই দাম।
হাই দাম,
আর যেগুলো আট লিটার দশ লিটার দুধ দিচ্ছে এগুলাই কিন্তু কম দামের গাভী।
কম দামে
আসলে আট লিটার দশ লিটার দুধ দিয়ে তো আর কিস্তি টানা যায় না কাকা।
সম্ভব না,
আর যেগুলো তোমার পনেরো ষোলো লিটার দুধ দিচ্ছে, আঠারো লিটার দুধ দিচ্ছে, ওই গাভীগুলোর দামও কিন্তু অনেক টাকা।
অনেক বেশি
কিন্তু ওই গাভীর চাই কিন্তু আপনার ফ্রিজিয়ান গাভীটাও ভালো হবে।
ভালো
কিন্তু আপনার ফ্রিজিয়ান গাভীর রোগ বালাই এটা একটু বেশি থাকে, আর আপনার এই শায়াল গাভীগুলো, জার্সি গাভীগুলো, গির গাভীগুলো এগুলো একটু কম থাকে।
বেশি থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা এগুলো বেশি হয়ে থাকে,
হ্যাঁ, কিন্তু এই গরুগুলো আপনার বছরের শেষে যা লাভটা হিসাব করবেন, এটা অন্য জাতের গরুর বাচ্চার দাম হচ্ছে আশি হাজার টাকা হয়, এই গরু একটা ভালো মানের বাচ্চার দাম এক বছর পরে যায় দুই লাখ টাকা, দেড় লাখ টাকা হয়।
দুই লক্ষ টাকা হয়, এটাই কিন্তু প্রফিট।
কিন্তু আপনার বছরের শেষে যা লাভটা বেশি হবে, কিন্তু আপনার এই প্রতিদিন লাভটা হবে না।
আচ্ছা আচ্ছা, লাভ হবে না। আচ্ছা
তো এই জন্য বলতেছি যদি আউটসাইড ইনকাম থাকে তাহলে শায়াল গরু কিনেন, আর যদি কিস্তি তুলে মনে করেন যে এই গাভীর থেকে দুধ বেচে কিস্তি টানবো, তাহলে ভাই কেনার দরকার নাই।
হুম আচ্ছা কাকা, আছে কি ইন্ডিয়ান পাকিস্তানি বর্ডার ক্রস গাভী আছে আপনার কাছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দর্শক দেখলে পরে বুঝতে পারবেন। বললাম তো তোমাকে আজকে যে গাভীগুলো রেট দেখাবো একদম পানির দামে গাভী পাবে।
জি, পানির দামে দুধের গাভী পাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি।
আচ্ছা কাকা, বেশি কথা ফার্স্টে বলা ছিল, আমি গরুগুলো দেখাই।
আচ্ছা কাকা দেখো
কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি চমৎকার কালারের লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এই গাভীটা হচ্ছে তোমার এই গাভী হান্ড্রেড একটা গিরের গাভী।
জি জি
আসলে এইটাগুলা গাভীগুলা কিন্তু কাকা তুমি দেখো অনেক জায়গা তুমি নিজেও ভিডিও করো, এই গির গাভীগুলো ইন্দুবাজেল গাভীগুলা কিন্তু অ্যাভেলেবল কোথাও মেলে না কাকা।
জি কাকা, পাওয়া যায় না। হ্যাঁ
আর আমি চেষ্টা করি সর্বোচ্চ পাবনা জেলা বললে লাভ, যারা বিক্রয় কেন্দ্রের মধ্যে গির গাভী গির বকনা বাছুর আমি মনে হয় আমি বেশি দেখাই।
জি আচ্ছা আচ্ছা, মানে আনকমনের ভিতরে।
হ্যাঁ, তারপরেও এই গরুটা কিন্তু অনেক বড় একটা গরু, সবে মাত্র দুইটা দাঁত।
আচ্ছা জি জি কাকা,
আর এর যে মাথার যে বৈশিষ্ট্যটা এবং লাভিটা পেঁচানো, গলা কম্বল আলহামদুলিল্লাহ, বাচ্চাটাও খুব সুন্দর।
জি
আসলে গরুগুলো রেডি হয় নাই কাকা, এখন তুমি আইসো এই অবস্থার পরে ভিডিওটা দিলাম।
জি হুম
দর্শক ভাইরা চেষ্টা করবেন আমার খামারে একটু আসি, গরুগুলো দেখে শুনে বুঝে দশ টাকা কম আর দশ টাকা বেশি দরদাম করে আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবে।
কিন্তু হ্যাঁ, দর্শকের কাছে একটা অনুরোধ, ভিডিওটা যেন লাস্ট পর্যন্ত দেখবেন। লাস্ট পর্যন্ত খুব ভালো ভালো গরু আছে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আসলে গরুগুলো দেখলে পরে পছন্দ হবে।
জি, দাঁতে কয়টা গাভীটার কাকা?
কাকা সবে মাত্র দুইটা কাকা।
সবে মাত্র দুই দাঁত, সাথে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি বাচ্চা কাকা?
জি হ্যাঁ, এটা বকনা বাচ্চা, বাচ্চাটাও টাকা দেখো ইন্দুবাজেল বাচ্চা আছে, বাচ্চাটাও খুব হাই গ্রোথের একটা বাচ্চা আছে কাকা।
হাই গ্রোথের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স কতদিন হবে? সর্বোচ্চ পনেরো ষোলো দিন হবে কাকা।
পনেরো ষোলো দিন। দুধ কি পরিপূর্ণ পাচ্ছেন?
আমারও কেনা, হ্যাঁ যেটা দুধ পরিপূর্ণ চলে আছে কাকা, আমারও কেনা জিনিস, আমি একেবারে কোনোটা দুধের এই বাছুরের কথাই বলতে পারবো না কাকা।
আচ্ছা, যেই নিক সরজমিনে এসে, আর দুধ নিতে হলে সরজমিনে খামারে অবশ্যই আসতে হবে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট শখিন জিনিস। আসলে গির গাভি গির বাচ্চা শুদ্ধ গরু তো মিলানি টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
জি জি জি,
সায়াল গরুগুলো যাই হোক কম বেশি অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, কিন্তু এই ধরনের গাভিগুলো কিন্তু খুব অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না।
আমরাও অনেক কষ্ট করার পরে কিন্তু এই ধরনের গাভিগুলো মিলাতে পারি।
যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি
দাম কেমন চাচ্ছিলেন কাকা?
কাকা এই এক নম্বর আর দুই নম্বর এই দুটা গরুর দামটা একটু হাইট থাকবে, বাদ বাকি সব গরুর দামটা বলে দেবো কাকা।
জি, যে যেখান থেকে আসুক আপনার থেকে দাম দর করে নিতে পারবে।
জি জি জি
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়াল নাম্বার দুই কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি খামারের মধ্যে সব থেকে বড় সাইজের লাল রঙের গাভী। এক কথায় অনেকেই বলে হাতির মতো গাভী, ফিজিয়ান গাভীতে বলে, কিন্তু আমি লাল গাভীতে ফিজ হাতির মতো বলবো কাকা।
কাকা আসলে কাকা আসলে আমি সবসময় চেষ্টা করি বড় বড় গাভি কালেকশন করার জন্য।
জি
আসলে বড় গাভি ছাড়া বাহামা বীজ দিলে বা কাকা ওগুলো অতটা জুতের আসে না।
জি
আর এটা মূলত একটা সিন্ধি গরু, যারা সিন্ধি প্রেমিক তারা গরুটা দেখলে পরে আমার বিশ্বাস এটা আল্লাহ পাক যদি দয়া করে হান্ড্রেড পারসেন্ট সবার আগে বিক্রি হয়ে যাবে, এটা আলহামদুলিল্লাহ যদি আল্লাহ পাক দয়া করে আর কি।
জি, আচ্ছা আচ্ছা।
আর এটা অনেক বড় গরু, এটা ভিডিওর মধ্যে কতটুকু ভালো মনে হবে জানি না, যদি কোনো দর্শক ভাই বাস্তবে গরু কাজ আসে তাহলে গরুটা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কি গেটআপের গরু আর কি মান।
আর এর যে উলান পালান যে আছে পরিপূর্ণ তো।
ওর বাচ্চাটাকে দেখেছো, যদি বাচ্চাটা টান দেওয়া যায় আট লিটার দুধ আসবে সব, মানে এক টানে এরকম আসবে।
জি, আচ্ছা আচ্ছা, এখনই। আচ্ছা, মানে বাটগুলো
মানে এই এই গরুটা কিন্তু প্রচুর দুধ দেবে, প্রায় বিশের ঘরে দুধ আসবে, উনিশ বিশ আঠারো।
জি, যত বড় সাইজের গাভী দুধ তো অবশ্যই আসবে।
এটা অনেক বড় গরু, চামচুচাও খুব চিকন, আর এটা গরুটাও তো অনেক বড়, খুব সুন্দর গরু একটা।
জি জি জি,
আসলে আমার নিজের জিনিস আমি নিজে সুন্দর বললে তো হবে না, দর্শক যদি ভালো মনে করে আমি মনে করি ওইটা সর্বোচ্চ ভালো।
হুম, সর্বোচ্চ ভালো হবে।
জি
গাভীটার সাথে যে বাচ্চাটা আছে, কি বাচ্চা এটা?
এটা প্রেগনেন্ট কাকা,
প্রেগনেন্ট। প্রেগনেন্ট কত মাসে এটা?
এটা দিন দশেক টাইম আছে বাচ্চাদের।
দিন দশ দিনের মতো সময় আছে।
জি জি জি
আচ্ছা, যে কোনো প্রান্তে এই অবস্থায় নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না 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 কাকা কোনো রিস্ক না, আল্লাহর দোয়াই।
দাম কেমন চাচ্ছিলেন কাকা?
ওই তো এক নম্বর আর দুই নম্বর আসলে গরুগুলো বড় গরু কাকা, আসলে ভিডিওত কতটুকু ভালো মনে হবে জানি না।
জি,
দর্শক ভাইরা চেষ্টা করবেন একটু আমার খামারে আসার জন্য, খামারে আসি গরুটা দেখি শুনে দশ টাকা কম বেশি করে আপনারা দরদাম করে নিয়ে যাবেন।
নিতে পারবে।
জি
সাইড করে দেন কাকা, চলেন পরবর্তী আমরা তিন নাম্বার গরুটা দর্শককে দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়াল নাম্বার তিন কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের লাল বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা অ্যাকচুয়ালি দেখো তুমি, আমি যে গরুগুলা দর্শক ভাই দেখাই, আমিও কিন্তু কাকা অনেক কষ্ট করে গরুগুলা সংগ্রহ করি কাকা।
জি, সংগ্রহ করে নিয়ে আসেন।
আসলে এই যে একটা গেট আপ ফুল, এর যে দাঁড়ানোর ছাউনিটা মনে যে কোনো লোক দেখলে পরে মনে করবে যে কাকা এটা একটা ই গরু, কি বলে আপনার
জি
ষাঁড় গরু বাঁধে রাখে।
ষাঁড় গরু বাঁধে রাখছে, এত বড় সাইজের গেট আপ।
যে কোনো লোক দেখলে পরে মনে করবে ফাঁকা থেকে যে ভিতরে একটা ষাঁড় গরু বাঁধা আছে, কিন্তু আসলে মূলত একটা ইন্ডিয়ান সায়াল গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি কাকা।
গাভীটা খুব হাই পার্সেন্টেজ, যেমন দেখো মাথার বৈশিষ্ট্যটা এবং গলা কম্বল চুট এবং কম্বলটা বিশেষ করে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই কাকা।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
গাভীটার দাঁতে সবে মাত্র দুইটা ভাঙতেছ কাকা,
সবে মাত্র দুইটা দাঁত, সাথে কি বাচ্চা আছে?
সাথে বাম একটা ষাঁড় বাচ্চা কাকা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়স কতদিন?
বাচ্চাটার বয়স সর্বোচ্চ বেশি হইলে পারে তোমার বারো চোদ্দ দিন হবে কাকা।
আচ্ছা, বারো থেকে চোদ্দ দিনের মতো হবে। সুস্থ সবল আছে?
আলহামদুলিল্লাহ কাকা।
দুধ কি এখন পরিপূর্ণ পাচ্ছেন?
হ্যাঁ, এটা পরিপূর্ণ দুধ এসে গেছে কাকা।
দুধ নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
কাকা এর যে বাচ্চাটা দেখতে পাচ্ছ ছয় মাস পরে বাচ্চাটার টাকা উঠে যাবে কাকা। আর এই যে অরিজিনাল একটা বাহামা বাচ্চা, ওর লাভিটা কি দেখেছো এবং গাভিটা কি পরিমাণ।
জি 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 জি
আসলে যারা শৌখিন খামারে, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে, আমি মনে করব সেসব বাইরের জন্য এই গাভিগুলো খুব পারফেক্ট হবে এবং দীর্ঘদিন খামারে রাখে সারি এটা একটা ভালো মানের বাচ্চা আশা করতে পারবে এবং যে দুধ আছে দুধ দিয়ে খরচ হয়ে যাবে, একটা ফ্যামিলিও চলবে কাকা।
জি জি। আচ্ছা, যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
দাম কেমন চাচ্ছিলেন তিন নাম্বার গাভীটার?
এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার, বড় সড়ো বিগ বডির বাচ্চা সহ গাভী।
জি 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 কাকা।
দাম দরের সুযোগ থাকবে গাভীটাতে?
কাকা আমি সেভাবে দাম চাই না, সর্বোচ্চ দেখেন গাভিটার গায়ে গোছ আছে শুধু কিন্তু ছয় মন সাড়ে ছয় মন, প্লাস সঙ্গে একটা ষাঁড় বাচ্চা।
জি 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 জি।
আরও পাঁচটা জায়গার ভিডিও দেখবেন, যদি মনে হয় যে না রিপন ভাইয়ের এখানে গরুর দাম কম আছে বা যাতে মানে ভালো আছে, তাহলে আমার থেকে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, জি, সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার চার কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের কাকা। সাদা কি বলবো কাকা, এত সুন্দর লাগতেছে গাভীটা। এটা কি জাতের গাভী?
কাকা, আসলে এই গাভিটা অরিজিনাল একটা ইন্ডিয়ান হরিয়ানা।
জি
আসলে এই গরুগুলো যখন ইন্ডিয়া থেকে নিয়ে আসতে যাবে সেখানে কিন্তু অনেক টাকা খরচা পড়বে কাকা।
জি, অনেকটা খরচ পড়ে যাবে।
আসলে গরুগুলা অনেক সময় চোরাই পথে পার হয়, দুই এক পিস দুই এক পিস করে কাকা।
জি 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 জি,
আমরাও আরেকজনের আরেকজনের মাধ্যমে গরুগুলা পাই, নিয়ে আসি।
সংগ্রহ করে নিয়ে আসেন। জি, আচ্ছা,
জি। আর এই গাভিগুলাই যদি কাকা বড় বড় এগ্রো থাকতো, বড় বড় মানটের মধ্যে থাকতো কাকা, তাহলে অনেক টাকা ডিমান্ডে বিক্রি হতো।
জি জি
আসলে আমরা একটা গাভি নিয়ে আসি দুই হাজার পাঁচ হাজার টাকা লাভ হলে পারে কাকা, আমরা সেল করে ফেলাই কাকা।
জি, সেল করে দেন। জি, আচ্ছা,
কিন্তু আমি মনে করি যেসব ভাইরা এই গাভিগুলা দিয়ে জাত উন্নয়ন করতে চাচ্ছেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি,
আর এরকম হরিয়ানা এই গাভিটা কিন্তু সবে মাত্র দাঁত ভাঙেছে, এখনো দুই দাঁত হয় নাই কাকা।
দাঁত ভাঙেছে হরিয়ানা গাভী। জি, যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, এর উপরে আর গাভি হয় না কাকা।
জি,
আর এত বড় হাইটটা পঁচপান্ন ছাপান্ন এখনই হাইট একটা অদাঁতের গাভি ধরতে গেলে, কেবল দাঁত ভাঙা মানে অদাঁতে, দুই দাঁত বলে নিতে হবে আর কি, কিন্তু এই মাত্র ভাঙাচ্ছে, দাঁত এখনো দুটা ওঠে নাই।
অদাঁতের গাভী, অদাঁতই বলা চলে। জি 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 জি, তারপরে যে দর্শক বেড়ায় নিক যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটার বাচ্চাটা হচ্ছে আপনার বাচ্চাটা এখন কি বাচ্চাটা হবে, এটা হরিয়ানায় হবে না বাবা মার পার্সেন্টটা বেশি যাবে।
জি
আসলে ছোটো বাচ্চা, আজ পাঁচ দিন কর বাচ্চা, এখনও অতটা আইডিয়া করা যাচ্ছে না কাকা।
জি, আইডিয়া করা যাচ্ছে না। তারপরে যে দর্শক, আচ্ছা, দুধ পরিপূর্ণ পাচ্ছেন, দাম কেমন চাচ্ছিলেন?
দর্শক ভাইরা আইডিয়া করে নেবেন। জি আলহামদুলিল্লাহ। এটা কোনো দরদাম নেই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা অফার হিসাবে দাম কাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার অফার হিসাবে বাচ্চা সহ দুধের গাভী, হরিয়ানা জাতের, ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি জি জি, এটা আমি চ্যালেঞ্জ দিতে পারলাম, আমার মনে হয় না যে কোনো দর্শক ভাইরা এরকম কোনো খামারে দিতে পারবে এরকম রেটের মধ্যে গাবে।
আচ্ছা জি, তাই সাইড করে দেন, চলেন পাঁচ নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার পাঁচ, কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের বড় সড়ো একটা গাভী, বড় শিং ওলা গাভী। এটা কি জাতের?
কাকা, এটা মূলত একটা আপনার গির গাবি, ইন্ডিয়ান একটা গির।
জি
আসলে এগুলা কিন্তু কাকা রিয়াল কালেকশন।
আচ্ছা,
আর এইগুলা গাবি সচরাচর দেখবেন বহুত খামারে ভিডিও ছাড়ে কাকা।
জি,
আমার মনে হয় না যে সহজে কোনো দর্শক ভাইরা বা কোনো খামারে এই ধরনের গাবি অ্যাভেলেবল কাকা কেউ দেখাতে পারবে।
মিলাতে পারবে, দেখাইতে পারবে।
হ্যাঁ, প্রতিবেদনের মাধ্যমে দেখাতে পারবে এরকম আমার তো কাকা জানা সত্য নাই, যদিও থাকে হঠাৎ এক আধ পিস দেখা যায় কাকা, এর বেশি কিন্তু না কাকা।
জি আচ্ছা, আমরা জি আমরা জানি তোয়া dairy farm সবসময় রিয়াল কালেকশন এবং আনকমন যে কালেকশনগুলো থাকে এগুলো সংগ্রহ করে দর্শকদের দেখানোর চেষ্টা করে।
জি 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 কাকা।
দর্শকরা অনেকেই বলে যে এসব গাড়ি রিপন ভাই মিলাই কিভাবে, আমরা তো সহজ সচরাচর অন্য কারো কাছে দেখি না।
দেখো গাভিটা এখন কি পরিমাণ ওজন এবং কি পরিমাণ কালারটা, এই যে উলান আসতেছে, এখনও তো উলান রেডি হয় নাই কাকা, এখনো মাসখানেক টাইম আছে বাচ্চা দিতে।
জি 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 জি
এর এত বড় উলান হবে গির গাভি কাকা, এর উলান নিয়ে হাঁটতেও পারবে না।
হাঁটতেও পারবে না।
ওর মাজাটা কি পরিমাণ ভারী খেয়াল করেছো?
জি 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 জি
অনেক বড় মাজাটা ভারী।
অনেক বড় মাজা ভারী আছে। তারপরে যে দর্শক ভাইরা নিক যাচাই বাছাই করে আপনার কাছ থেকে গোটা সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 কাকা।
আর গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
কাকা এটা এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ বিরানব্বই হাজার। সময় কতদিন আছে এখনো?
কাকা এই অবস্থার পর নিলে পরে বর্তমান নিলে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, পরে নিলে পরে এটা পরের হিসাব পরে কাকা।
হ্যাঁ
এখন যেহেতু রেডি গরু,
আচ্ছা জি,
এখনো দশ দিন পরে মনে করুন যত দিন যাবে এত সৌন্দর্যটা আসবে।
এত সৌন্দর্য বাড়বে, সেক্ষেত্রে যত দিন যাবে তত টাকার মানটাও বাড়বে।
জি হ্যাঁ
এখন নিলে মোটামুটি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
এটা ফিক্সড রেট।
ঠিকই কথা বলে সুযোগ রাখেন কাকা।
না কাকা, এরম আমি সেভাবে দাম চাইনি গরুটার, এটা ওজনের হিসাবে দাম চাইছি কাকা।
জি,
আর এই গরুগুলো তো আঠারো বিশ লিটারের কাছে দুধ আসবে কাকা, এখনও তো গরুটা রেডি হয়নি কাকা।
দুধ আসবে না। জি, তারপরে যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার ছয় কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির চুট আছে দেখতে পাচ্ছি গাভীটার, বাচ্চা সহ দুধের। এটা কি জাতের গাভী?
কাকা, এটা মূলত একটা ইন্ডিয়ান গাভি, সায়াল গাভি।
জি জি জি,
এটা খুব একটা গেট আপ ফুল গাভি। আর টাকা দেখো এত বড় গাভি এখন পর্যন্ত কিন্তু দাঁতে আসে নাই, না এখনো দাঁতে আসে নাই, আদাত, এটা অদাঁতের গাভি, এক পিসে অদাঁতের গাভি।
এখনো দাঁতে আসে নাই। ও দাঁতের গাভী কাকা? জি
আসলে বাচ্চাটা দেখো, বাচ্চাটাও ফুটফুটা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, এবং গাভিটার দুধও আছে মেলা কাকা।
জি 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 আচ্ছা, দুধ কতটুকু আছে গ্যারান্টি কি দিবেন এটাতে?
দর্শক ভাইরা আইডিয়া করে নেবে।
আইডিয়া করে নিবে। আর আপনার লাল গাভীতে কিন্তু কোনোদিন দেখলাম না ভালো জাতমান ছাড়া কখনো কিন্তু দুধের গ্যারান্টি দেন না কাকা সব।
জি কাকা, আমি একটা জিনিস বলি তোমাকে, আসলে দুধ আমার পাঁচ দিন সাত দিন দশ দিন থাকে দোয়ালে গেল দশ লিটার সাপোজ, এখন তোমার বাসায় যাওয়ার পরে আট লিটার সাত লিটার হয়ে গেল, এটাই কিন্তু একটা অভিশাপ করবে উনি।
জি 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 হুম, অধিশাপ হয়ে যাবে।
কিন্তু আমি চাইনি কাকা কোনো লোক কোনো খারাপভাবে গালি দিয়ে কোনো অভিশাপ করুক। আমার গরুর দুধ নাই, এক কেজি আছে।
জি
আপনারা ভাগ্য হিসাব করে যদি কোনো দর্শক ভাইয়ের মনের কাজ ভালো লাগে আপনারা নেবেন, আর যদি মনের কাজ ভালো না লাগে তাহলে ভাই নেওয়ার দরকার নাই।
হুম
আমি দুধ গ্যারান্টিতে গরু কোনো সময় বিক্রি করিনি।
জি,
আসলে দুধ গ্যারান্টি দেওয়া জিনিসটা তো আমি তোমাকে বোঝালাম। আমার বাদ পাঁচ দিন তুমি থাকি দশ লিটার দোয়া নিয়ে গেলে, এখন তোমার বাসায় যাওয়ার পরে আল্লাহ না করুক দুই তিন লিটার দুধ একটু এমন তেমন হয়ে গেল, মানে এমন তেমন হওয়ার পরে তুমি মন খারাপ করবা যে রিপন ভাই গরু দিল দুধ দিল না, হ্যান ত্যান নানান কথা, ওটার দরকার নাই।
দুধ দহন করে জি হয়ে গেল। জি জি জি, নানান রকম
আপনার ভাগ্য হিসাব করে আপনি নেবেন।
দেখে শুনে নিতে পারবে।
জি,
দাম কেমন চাচ্ছেন ছয় নাম্বার বাচ্চা সহ গাভীটার?
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে।
দাম দরের সুযোগ থাকবে। বাচ্চা সহ দুধের এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম দর করে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, সাত নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
কাকা আমরা মোটামুটি ছয়টা গাভী শেষ করার পরে পাঁচটা লট করেছেন। পাঁচটা লটের এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ গাভী। এটা কি জাতের?
কাকা, এটা প্রেগনেন্ট গাভী।
প্যাগনেট, সরি প্যাগনেট হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা আট মাসের প্রেগনেন্ট, একটা বাহামা ক্রস, একটা বকনা।
হুম, ব্রাহ্মা ক্রস বকনা।
জি, এটা সায়ালের সঙ্গে কাকা।
ব্রাহ্মাটা কার সাথে ক্রস আছে? শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস।
জি, আমি এখানে পাঁচটা দিয়ে যে একটা প্যাকেজ সাজাইছি কাকা, পাঁচটার প্যাকেজের মধ্যে আপনার দুটা থাকবে বাহামা, তিনটা থাকবে গির, তাও ইন্দু বাজিল।
আরে জি, গির ইন্দো ব্রাজিল।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই পার্সেন্টের।
আচ্ছা সব জি
আর এই পাঁচটা গরু যদি কোনো দর্শক ভাই একটা প্যাকেজে নিতে পারে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো হবে কাকা।
জি সর্বোচ্চ ভালো হবে
আসলে এই গরুগুলো আমরাও কিন্তু অনেক কষ্ট করে সংগ্রহ করি কাকা, কিন্তু যারা বড় বড় খামার করতে চাচ্ছে, দীর্ঘদিনের প্রজেক্ট করতে চাচ্ছে জাত উন্নয়ন করার জন্য, আমি মনে করি সেসব ভাইরা যদি এরকম পাঁচটা বকনা কেনে, অথবা যে গাভীগুলো দেখালাম গাভীগুলোর মধ্যে নেয়, আমি মনে করি কাকা সর্বোচ্চ ভালো হবে তার জন্য।
সংগ্রহ করেন। জি হুম, সর্বোচ্চ ভালো হবে।
জি
তারপরে যে দর্শক ভাই নেবে সরাসরি আপনার সাথে কথা বলতে পারবে, কথা বলে দেখে শুনে পাঁচটাও নিতে পারবে, তিনটেও নিতে পারবে, সিঙ্গেল হিসেবেও নিতে পারবে।
জি জি হ্যাঁ, যা যা যদি মনে করে যার সামর্থ্য যেরকম সে সে সামর্থ্য হিসাবে নিতে পারবে কাকা।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছিলেন?
কাকা এইটা আমি পাঁচটা দিয়ে একটা প্যাকেজ করেছি, পাঁচটার প্যাকেজের দামটা বলে দেবো কাকা।
চলেন পরবর্তী আমরা পাঁচটা লটের দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা চলো।
কাকা পাঁচটার লটের দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের। এটা কি জাতের গাভী?
কাকা মূলত এই গাভীটা হচ্ছে একটা বাহামা ক্রস, এটাও এটাও খুব সুন্দর একটা গাভী কাকা।
জি জি
তারপর আসলে কতটুক সুন্দর কতটুক জাতে মানে এটা দর্শক ভাইরা যদি বিচার করে, এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে আমার জন্য।
জি জি দর্শক ভাইরা বিচার করে
আর এর বিশেষ করে লাভিটা টাকা দেখো কাকা, কি পরিমাণ লাভি এবং কি পরিমাণ হাইটটা, আমরা ওই পাশে লোক দাঁড়ালো যে দেখো দেখা যাচ্ছে না।
জি দেখা যাচ্ছে না।
তাহলে এগুলা কিন্তু পঁচপান্ন ছাপ্পান্ন হাইটের বকনা।
জি
এটাও আপনার তিন মাস পার হয়েছে প্রেগনেন্টের বয়সটা, এটা সবে মাত্র দাঁত ভাঙার ভাব আছে।
জি, দাঁত ভাঙার ভাব আসছে সবে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কিন্তু অনেক বড় গরু, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করবেন, আমি সেই বাইরের উদ্দেশ্য করে বলি, আসলে গরুগুলো খুবই সুন্দর, আপনার মন ভরে যাবে গরুগুলো বাস্তবে দেখলে, ভিডিও চায় বাস্তবে ভালো গরুগুলা।
আচ্ছা আচ্ছা, জি জি,
আপনারা চেষ্টা করবেন একটু খামারে নিজে, আসলে গরুগুলা নিতে তো কোনো লোক আসে না ভাই, কিন্তু চেষ্টা করবেন কোনো একটা প্রতিনিধি পাঠানোর জন্য।
লোক আসে না, হ্যাঁ, প্রতিনিধি পাঠায় দেখে শুনে গরুগুলো ঠিক আছে কিনা, হাত পা ঠিক আছে নাকি, হাঁটা হুটো দাঁত দেখবে, সব দেখবে,
হ্যাঁ, যে যে কোনো সিস্টেম করে দেখে শুনে তারপর নিয়ে যাবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
দাম কি একসাথে বলে দিবেন?
হ্যাঁ, পাঁচটার লটে একটা, এটা দুই নম্বর গেল, পাঁচটার লটে দাম বলে দেবো।
হ্যাঁ, সাইড করে দেন, চলেন তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো
পাঁচটার লটের তিন নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের। এটা কি জাতের গরু নিয়ে আসছেন কাকা?
কাকা, এই গাভিটা হচ্ছে তোমার, এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গাভি কাকা।
ইন্ডিয়ান গির।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন কাকা?
এটা এটাও দাঁত ভাঙে নাই, কিন্তু সর্বোচ্চ দুই এক মাসের মধ্যে দাঁত ভেঙে যাবে কাকা।
জি, দুই এক দুই থেকে এক মাসের ভিতরে দাঁতটা ভেঙে যাবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখন অদাঁতই বলতে হবে,
হ্যাঁ, এখন অদাঁতই বলতে হবে, কেন এটাও কিন্তু আপনার তিন মাস ওভার হয়ে গেছে প্রেগনেন্টের বয়সটা।
তিন মাস ওভার হয়ে গেছে।
হ্যাঁ দেখুন টাকা এখনই গরুগুলা কি পরিমাণ বডি হাই, আসলে অনেক বড় গরু, কিন্তু আসলে বড় গরুগুলা ভিডিও কোনো সময় ভালো আসে না।
জি জি,
আপনারা একটু চেষ্টা করবেন আমার খামারে আসার জন্য, আসি গরুগুলা নিলে পরে আপনার কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা মানে বলছেন ছয় মাসে দুই থেকে এক মাসের ভিতরে দাঁত ভেঙে যাবে।
জি জি জি, দাঁত লড়ি গেছে কাকা।
প্রেগনেন্ট প্রেগনেন্ট কি আছে এখন?
হ্যাঁ, এটা তিন মাস ওভার হয়ে গেছে, চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে। আপনিও চেক দিয়ে নিয়ে আসছেন, যে দর্শক ভাইরা নিবে চেক দিয়ে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে এগুলো দর্শকরা একসাথে যদি নেয় সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা দিচ্ছেন?
একসাথে যদি পাঁচটা বকনা কোনো দর্শক ভাই নেয়, সেই ক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যাক, গাড়ি ভাড়া
হ্যাঁ, যদি যে টাকাটাই বিক্রি করি, যদি একশো টাকাও বিক্রি করি, বাংলাদেশের যে প্রান্তে যাক গাড়ি ভাড়াটা ফ্রি।
গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি।
জি জি।
সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো
কাকা দেখতে পাচ্ছিলাম পাঁচটা লটের চার নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন লাল রঙের। এটা কি জাতের?
কাকা, এইটা হচ্ছে অরিজিনাল একটা ইন্দু বাজিল।
ইন্দো ব্রাজিল।
জি
দর্শকরা যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
দাঁতে আসছে কি এটা?
না, এটা দাঁতে আসে নাই কাকা, ও দাঁত, এটা প্রেগনেন্ট হয় না, এটা দুই মাস পার হয়েছে বলেছে, এখন থাকবে কি না থাকবে এটা আমি শিওর দিতে পারবো না।
অদাঁত। প্রেগনেন্ট কত মাস? এখন নিলে রেডি বকনা হিসেবে নিতে হবে। আর যদি
জি জি জি, যেহেতু আমি শিওর পাইনি কাকা, আমি মানুষকে কেন শিওর দিতে যাবো কাকা?
আচ্ছা, আর যদি তারপরে যদি তার কপালে থাকে ইনশাল্লাহ ভালো একটা ডিমান্ড পেতে পারে দর্শক ভাইয়ের।
সেটা ভাগ্য কাকা।
জি, যে
এটা আমার থেকে এখন আমি বকনা হিসাবে নিয়ে আসি, আমার থেকে যে ভাই নেবে বকনা হিসাবে নেবে।
বকনা জি
আমাকে বলেছে, এখনও তো চেকে আসি নাই কাকা, কিন্তু উলানের গেট আপ ও শরীরের গেট আপে মনে হয় আছে।
জি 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 আছে
কেন বলতেছি দেখো, স্যুট, লাভি, গলা কম্বল এবং শরীরের পেটের যে বৈশিষ্ট্যটা, উলান যেভাবে আইছে তাতে মনে হয় প্রেগনেন্ট আছে, তারপর আমি শিওর দিতে পারবো না।
জি। তারপরে যে দর্শক ভাইরা নিক না কেন সরাসরি কথা বলতে পারবে আপনার সাথে, কথা বলে দাম দর করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা,
আচ্ছা, তাহলে এইগুলো একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গেল সিঙ্গেল নিলে তার দায়িত্ব মতো এগুলো নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, পাঁচটা লটের সর্বশেষ পাঁচ নাম্বার গরুটা দর্শকের দেখাই।
আচ্ছা কাকা দেখো।
সর্বশেষ আজকের প্রতিবেদন দেখতে পাচ্ছিলাম এগারো নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরও একটা লাল রঙের বকনা গাভী নিয়ে আসছেন পাঁচটার লটে সর্বশেষ পাঁচ নাম্বারটা, এটা কি জাতের?
আসলে আমি কী জাত বলবো কাকা, এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্দো ব্রাজিল।
জি
আর এর মাথার ব্যান্ডটা যদি দেখতো দর্শক বাস্তবে আসে সেই বাচ্চাটা, আমি মনে করি সর্বোচ্চ ভালো হতো, খুব হাই গ্রোথের একটা বাচ্চা ছাপবে।
আচ্ছা আচ্ছা জি
তুমি নিজেও দেখো অনেক জায়গা ভিডিও করো, এরকম গেট আপ ফুল বাচ্চা কয় জায়গা কয় পিস দেখা যায় কাকা।
জি কাকা জি জি জি
এবং বাচ্চাটা যেমন স্যুট, যেমন গলা কম্বল, আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে সব বাচ্চার কমতি নাই।
জি জি কাকা,
যেমন গলা কম্বল, লম্বা, উচ্চতা, হাইট এবং সব দিক দিয়ে কাকা এক কথা কি বলবো, সৌন্দর্য সুন্দরই বলতে হবে।
সব জি সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা প্রেগনেন্ট আছে কত মাস?
কাকা, এটা রেডি বক না, এটা প্রেগনেন্ট হয় নাই কাকা।
রেডি রেডি বক না, প্রেগনেন্ট এখনো হয় না, যেই নিক দর্শকরা রেডি বক নেশে নিতে পারবে।
জি জি জি
তো পাঁচটা নিলে তো গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে যে প্রান্তে যাক, বাসটা গরু যদি একটা পেকেছে কোনো দর্শক ভাই নেই, আলহামদুলিল্লাহ গাড়ি ভাড়া রাখালটা আমি ফ্রি করে দেবো।
জি
এর মধ্যে এক পিস দুই পিস করে নিলে পরেও দরদাম করে আমার থেকে নিতে পারবে।
দরদাম করে আপনার কাছ থেকে নিতে পারবে, আর যে কোনো প্রান্ত নিয়ে যাবে, সেক্ষেত্রে বলেছেন কোনো রিস্ক থাকবে না, সুযোগ সুবিধা আছে।
জি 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 কাকা, এটা যে এই গরুগুলা কাকা লোক আসলে পরে আমার জন্য ভালো, আর লোক না আসলে পরে কাকা উনির বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্বটা আমার থাকে।
জি কাকা, আমি দীর্ঘদিন যাবৎ আপনার খামারে ভিডিও করি, আমি দেখছি অনেক গাভী গরুগুলোর গাড়িতে উঠাই দিচ্ছেন, কেউ আসে নাই, সেক্ষেত্রে তো এখনও সেরকম আসে না কাকা, আপনার গরুগুলো বিশ্বস্ত পারে নিয়ে যায়।
কাকা আজ থেকে কয়দিন আগে ভিডিও দিছো, চার পাঁচ দিন আগে, দেখো মোট গরু কিন্তু আমার সেল হয়ে গেছে।
জি জি সেল হয়ে গেছে,
আর আজকে যে গরুগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সব নতুন গরু কাকা, নতুন গরু পুরাতন গরু সব মিশ করে দেখাচ্ছে, কিন্তু আমার কোনো লোকজন আসে না।
নতুন গরু নিয়ে আসছেন,
আমি কিন্তু সবসময় বারবার প্রতিবেদনে বলি আপনারা একটু আসেন খামারে, আপনারা আসলে পরে হয় কি, আপনার কাছে গরুটা বিক্রি করলাম, আপনার গরুটা আপনার হাতে বোঝা দিতে পারলাম আমি।
খামারে আসেন। জি জি কাকা,
আর যে কোনো আপনি আসবেন না, ব্যাংকে টাকা লাগা দেন, এটা আমরা কিন্তু নিজ দায়িত্ব নিয়ে আপনার বাসা পর্যন্ত গরুটা আমাদের পোষা দিতে হয়, সেটার দায়িত্বটা কিন্তু আমার বেশি থাকে।
পৌঁছায় দেন। জি জি জি
আর আপনি যখন আসবেন না সেখন কিন্তু দায়িত্বটা আমাদের বেশি থাকে, আর যখন আসবেন সেখন আপনার জিনিস আপনার হাতে আমরা বোঝা দিতে পারলাম।
বোঝাই দিবেন, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে। আজকে কাকা এই এগারোটা গরু দর্শককে দেখাবেন?
হ্যাঁ, আজকে আবার তো এগারোটা গরু, এগুলো সব বায়না করা গরু কাকা।
খামারে যে অনেক গরু আছে, রাখার মতো পরিবেশ নেই।
এগুলা এক ভাই নেছে দুইটা গাভি পঞ্চাশ হাজার বায়না দিয়েছে, এক ভাই নেছে একটা গাভি তিন হাজার টাকা বায়না দিয়েছে, এক ভাই নেছে দুইটা গাভি দশ হাজার টাকা বায়না দিয়েছে, এক ভাই একটা বকনা নেছে কুমিল্লা বাসা সত্তর হাজার টাকা বায়না দিয়েছে।
জি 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 জি
এরকম সব গাভি কাকা বায়না করে রাখেছে।
হুম
তো দর্শক ভাইয়ের কাছে আমার অনুরোধ যে গরুগুলো যারা বায়না করে রাখেছেন চেষ্টা করবেন একটু গরুগুলো দ্রুত নেওয়ার জন্য কাকা।
দ্রুত নেওয়ার জন্য।
জি হ্যাঁ কাকা, আজকে আপাতত এই পর্যন্ত।
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্তই থাকবে?
আল্লাহ যদি বাঁচা বুঝে রাখে সামনে প্রতিবেদনে আবার দেখা হবে দর্শকের সাথে।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার খামারের নাম তুয়া dairy farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আমার নাম Ripon, mobile number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন।
এই হোয়াটসঅ্যাপ সব আছে।
জি, আরেকটা দর্শকের কাছে অনুরোধ, যে গরুটাই চয়েস হবে চেষ্টা করবেন একটু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠানোর জন্য।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।